সর ভিডিও হচ্ছে, ঝড় তছনছ তছনছ ভিডিও তছনছ তছনছ ভিডিও। দেখেন কি অবস্থা গাইঘাটা এরিয়া এলাকা। দেখেন গাইঘাটা আঙুলকাটা মসজিদের পাশে কি অবস্থা, আপনারা দেখুন সব দেখুন দেখেন সব চিহ্ন নেই, ভেঙে চুরে মসজিদের ছাদের উপরে গাছ পড়েছে, কারেন্টের পোস্টার ভেঙে গেছে।
পিছনটা দেখো, এইরকম বড় বড় গাছ।
এখন রেকর্ডিং করে নিচ্ছি, পরে ছেড়ে দেবো নেটে। গাইঘাটায় এই দেখুন সব গাছপালা।
ওই আমাদের ওই মোটা মোটা গাছে ওই মাছ আসলে মাথাই করিনি, এমন করে পড়েছে আমাদের সে আম গাছগুলো সব। ওই ওই দিকটা তাকাও, ওই দেখো মোটা গাছ।
এই দেখেন বক্কার ঘর উড়ে গেছে, সব ভিডিও হচ্ছে, নেটে ছেড়ে দেবো। দেখেন আঙুল কাটা মসজিদ, মসজিদের উপরে গাছ পড়ে আছে, মাইক ভেঙে গেছে। তারপর গিয়ে মসজিদের মোয়াজ্জেন সাহেবের বাড়ির হালের এই অবস্থা, চাল উড়ে যাচ্ছিল। আমি ইমাম সাহেব তারাবি নামাজ পড়ে আমরা তিন চারজনা চাল ধরে রেখেছিলাম, কিন্তু ধরে রাখতে পারিনি শেষ পর্যন্ত। পেপার উড়ে গেছে, রান্নাঘর উড়ে গেছে, তার কারণে আমরা ভাত খাতে পারিনি, অনেক লেট করে ভাত খেয়েছি। হ্যাঁ, তারপরে দেখুন আপনারা সব নিয়ে যাচ্ছি অবস্থা, পুরো গাইঘাটা এলাকা এরিয়া তছনছ করে দিয়েছে আমফান। আমফান এই দেখুন গাছ পড়ে গিয়েছে, এই গাছ গাছ গাছটা পুকুরের সাইডে হেলেছিল, যে সাইডে পড়ার কথা কিন্তু অন্য সাইডে পড়েছে। দেখুন এই গাছ পড়ে গিয়েছে, এই বড় লম্বু গাছ মসজিদের ছাদের উপরে পড়েছে। দেখুন আমি তখন নামাজ পড়াচ্ছিলাম মসজিদে, কিন্তু বিকট আওয়াজ হওয়ার কারণে আমরা ভীত হয়ে গিয়েছিলাম মসজিদের উপরে ছাদের উপরে গাছ পড়ার কারণে। দেখুন গাছ গাছালি পড়ে।
দেখুন কত বড় গাছ, গাছ উপড়ে পড়ে গিয়েছে। দেখুন কত বড় গাছ, এটা লম্ব গাছ পড়ে গিয়েছে। এদিকে দেখুন গাছপালা সব ভেঙে সব চুরমার চুরমার হয়ে গেছে। মানুষ করোনায় আতঙ্ক ছিল, কিন্তু এখন আমফান ঝড়ের আতঙ্ক হয়ে গেছে। আমফানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, দেশের অনেক জিনিস নষ্ট হয়ে গিয়েছে, বিদ্যুৎ তো সব অধিকাংশ দিকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দেখুন গাছপালা পড়ে কি অবস্থা, আপনারা দেখুন সব। দেখেন গাছ পড়ে ওই মসজিদের ছাদের উপর বেঁধে আছে, গাছ পড়ে গেছে, বড় গাছ। দেখুন এই সাইডে গাছ পড়ে আছে, আপনারা দেখুন গাছ এই দাঁড়িয়ে আছে। ইনিও গরিব মানুষ, এনার ঘর আপাতত ভালো আছে। ভিডিও হচ্ছে কিন্তু নেটে চলে যাবে, এটা রেকর্ডিং হচ্ছে, নেটে ছাড়বো। এই ইনিও গরিব মানুষ, চিন্তায় হাত গোটো করে দাঁড়িয়ে আছে। সব পেয়েছো? কোথায় স্যার, কোথায়? আচ্ছা, ট্যাঙ্কের ডালা উড়ে গেছে। এই কাছের ভাই, এনার একতলা বাড়ি আছে, এনার খুব একটা অসুবিধা হয়নি।
না না, আমার আবার অসুবিধা হয় বলো।
হ্যাঁ, এদিকে দেখুন গাছপালা সব পড়ে গেছে, এদিকে গাছপালা পড়ে গেছে।
আপনার আছে চল।
দেখুন এদিকে দেখুন গাছপালার কোনো অস্তিত্ব নেই। দেখেন সব চুরমার, গাছপালা সব ভেঙে চুরে হয়ে গেছে। আমার বয়সেই উনত্রিশ প্লাস, আমার লাইফে এমন ঝড় দেখিনি, এরকম ঝড় আমার লাইফে দেখিনি। দেখুন।
দেখুন, তারপরে গ্রামের রাস্তা, এটা ঢালাইয়ের রাস্তা। দেখেন মনের মাথায় গায়ে গায়ে দেখেন গ্রামের অবস্থা, ঘর বাড়ি সব গাছপালা পড়ে।
এটা
দশ দিন ওই অজুখানার ওখানে রাখতে, ওটা ট্যাঙ্কির ডালা, ট্যাঙ্কির ডালা, এই ট্যাঙ্কির ডালা আমি খুঁজতে বার হয়েছি। ট্যাঙ্কির ডালা গ্রামের মাঝখানে গিয়ে পড়েছে, মসজিদের
তুমি এখানে ভিডিও করো না বাবা, ভিডিও করলে যাও রাস্তায় টাস্তায় যাও, এইদিকে ভিডিও করে না, গাছ পড়েনি তো,
ট্যাঙ্কির ডালা। কেন কাজ পড়িনি? আচ্ছা, এই দেখুন
গাছ পড়ে তো রাস্তায়, গাছ কাটছে,
কাটছে। আমি এই অবস্থায় যাবো না, জামা পরে আসি একটা, যাচ্ছি একটু পরে।
যাও ভিডিও করবে মারবেন সবাই, বলবে তোমার কাজ খেয়ে দিয়ে কাজ নেই, ভিডিও করছে।
আবার আপাতত হ্যাঁ আপাতত এইগুলো দেখুন আপনার কি অবস্থা, সব পোস্টার ভেঙে গেছে,
পোস্টার কিছু ভেঙে
পোস্টার হ্যাঁ ভেঙে গেছে মনে হয় গোড়ার থেকে। এই কারেন্টের পোস্টার, এই কারেন্টের পোস্টার ভেঙে গেল।
মোবাইল চার্জ আছে বুঝলে?
হ্যাঁ
আমি আসছি বুঝলে, মোবাইলটা নিয়ে আসছি, জানালা চালু করে দেবো, আমি চার্জ বসিয়ে দেবো।
আর সেই ওদের বসত বাড়ি দেখ রান্নাঘর দিছে।
চলো। লেবুগুলো না পড়িনি না,
দেখেন সব
ও এইসব দৃশ্য।
সব তছনছ হয়ে গেছে, আপনারা দেখুন গ্রামের কোনো চিহ্ন নেই,
হুম, ওই করাও নিয়ে যাও। ও তাই তুলতে আসো।
পোস্টার ভেঙে গেছে।
ওই যে কলোনি পাড়ায় যাও, কি অবস্থা।
এই দেখুন কলোনি পাড়ায় তো আগ লাগায় যাওয়া যাবে না পরে।
আমাদের পাড়ায় যাওয়া দরকার,
ও এই অবস্থায় গ্রামের ছেলে কিনতে হবে।
দেখ
আমাদের পাড়ায় জালি বুঝতে পারবো ঝড়কার বলে।
একটা সফেদা পড়ে গেছে, কত সফেদা।
হ্যাঁ
দেখেন
না রোজারে
কি অবস্থা সব দেখুন। পুরো সফেদা খা, পাকা সফেদা খা, খা সফেদা খা।
না
ট্যাঙ্কির ডালা কোনে রেখেছিস?
ওই মসজিদে ওই দরজা।
হুজুর, আমি এক্ষুনি মোবাইল নিয়ে আসবো বুঝলে, জেনারেটর চালু করে দেবো, সবাই মোবাইল চার্জ দেবে,
আচ্ছা দেখুন আপনারা, হ্যাঁ
সবাই চার্জ দেবে
অনুমতি দিতে হবে কমিটির। যেটা লাইন তার ছিঁড়ে গেছে দেখুন, মসজিদের পাশে গৌর ঘোষের বাড়ি, সামনে যে করা গাছপালা ছিল সব
মোটামুটি।
এইবার দেখো, এই দেখো রাস্তায়
উপড়ে গেছে,
এই সাইডটা দেখো, এই সাইডটা দেখাও,
দেখো, ওই দেখো
সব উপড়ে গেছে।
এই সাইডটা দেখাও,
আমাদের একদম কিছু নেই।
তারপরে এদিকে দেখুন গাছপালা সব ভেঙে চড়ে গেছে, ওদিকে দেখেছে।
ওই দেখো মৌমাছির চাকের ওটা পড়িনি।
আচ্ছা
এই গেল খুঁটিতে উল্টে গেল।
এইবারে দেখুন মসজিদের পাশে খুঁটি ভেঙে পড়েছে, সেটাও দেখুন। এই খুঁটি মসজিদের পোস্টার ভেঙে গিয়েছে।
এই ভেঙে পড়ে আছে এই টিনের চালে, এই গাছ ডাল ভেঙে পড়ে আছে।
তার
আচ্ছা, এইবারে মসজিদের ছাদের উপর নিয়ে যাব আপনাদের দেখানোর জন্য।
লাগিয়ে দেবো, আমি যাচ্ছি।
দিয়ে ডালাটা দিয়ে এবারে মসজিদে উঠছি, মসজিদে উঠছি। দেখুন মসজিদের ছাদের উপরে গাছ পড়েছে। দেখুন দেখুন মসজিদের ছাদের উপরে গাছ পড়েছে।
এই বড় গাছটার গোড়াটা দেখো, গোড়া
এই গাছ দেখুন কত বড় গাছ। নামাজ পড়াচ্ছিলাম, এমত অবস্থায় গাছ পড়ে বিকট আওয়াজ হয়, ভয় পেয়েছিলাম। মসজিদের পাখা দেখুন, ডানা, পাখার ডানার অবস্থা দেখুন, হাওয়ার হাওয়ার দাপটে হাওয়ার জোরে দেখুন মসজিদের পাখার ডানা, ডানা এই অবস্থা হয়ে গেছে। দেখুন দেখুন এত ঝড় হয়েছিল। দেখুন বহু জায়গায় হয়েছে ঝড়। আমি পনেরো বছর তারাবি নামাজ পড়িয়েছি, কিন্তু সাতাশ তারাবিতে জীবনের এই প্রথম তিনজন মুসল্লি নিয়ে নামাজ পড়েছি এবছর। আমফান ঝামের আমফান ঝড়ের কারণে মুসল্লিরা মসজিদে আসতে পারেনি। তিনজন মানুষ নিয়ে গতকাল মসজিদে নামাজ আদায় করেছে। দেখুন মসজিদের ছাদের উপরে এই গাছ পড়েছে, দেখুন এই গাছ, এই গাছ পড়েছে। মসজিদের মাইক, মাইক ভেঙে গেছে। দেখুন মসজিদের মাইকের বারোটা বেজে গেছে। মসজিদের মাইকের একটা দেখেন, মসজিদের মাইক একটায় বারোটা বাজে আর একটায় তেরোটা বাজে। দেখেন মসজিদের মাইকের কাজ শেষ, মাইক ভেঙে গিয়েছে মসজিদের মাইক। মাইক মসজিদের ছাদের উপর থেকে আপনাদের একটু দেখায় গাছপালা কিছুটা ভাঙার দৃশ্য। দেখুন এরা আঙুল কাটা মসজিদের মুয়াজ্জিন সাহেবের বাড়ি।
ছাদের ওপর।
মুয়াজ্জিন সাহেবের স্ত্রী ওই দেখা যাচ্ছে খুব চিন্তিত, বাড়ির অবস্থা এই এই হাল উড়ে গেছে সব। দেখুন গাছপালা ভেঙে আছে। দেখুন এই ছেলেটা মমিন, মমিন এর বাড়ি ভালো আছে বোধ হয়, ভালো আছে তোদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা ওর বাড়ি পড়িনি। আর দেখুন ওই বিজিবির এই আলিমির বাড়ি, ওই আলিমির বাড়ি, গরিব মানুষ, চাল উড়ে গেছে।
চাল উড়ে গেছে। বিজেপির নেতা।
উনি একটা নেতা মানুষ, কিন্তু এখন নেতা হয়ে গেছে।
নেতা মানুষের বাড়ি। ওই বাথরুমের ওই সাইডে খুব ভালো বোঝা যাচ্ছে না।
এখানে কটা ববের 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 বাসা মুরগি আচ্ছা
দেখুন সব শেষ শেষ সব। দেখুন লম্বু গাছের গাছপালাগুন দেখুন, পাতা নাই, সব মানুষ যেমন নেড়া হয় গাছপালা নেড়া হয়ে গেছে। দেখুন গাছপালাগুলো সব নেড়া হয়ে গেছে। দেখুন গাছের মাথায় চুল নেই, দেখেন সব গাছের মাথায় চুল নেই। এই গাছের মাথায় কত চুল ছিল, সব চুল ছিঁড়ে গেছে, সব চুল ছিঁড়ে গেছে, সব শেষ, সব শেষ।
কারেন্টে পুরুষটা দেখা।
পোস্টার তো দেখেছে। আচ্ছা তাহলে আর কি দেখাবো আপনাদের। আর এরা টাইট করে দিয়েছিস ঘুরগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর আপনাদের দেখানোর মতো তেমন কিছু নাই। আচ্ছা আমি তো কথা বললাম, আমার ছবির একটু দেখেন,
দেখ হ্যাঁ, পানি দেখো।
আমার পঁচাত্তর ছবি। আমি ইমাম সাহেব আপনার, আমি এখন গামছা গায়ে দিয়ে আসছি, আমি কিন্তু জামা পরে নেই, গামছা গায়ে দিয়ে আসছি, আমাকেও একটু দেখেন। আমি ইমাম সাহেব আঙ্গুলকাটা জামে মসজিদের ইমাম সাহেব। আমার বাড়ি হলো হায়দারপুর, আমার নাম হলো আব্দুল আজিজ। আব্দুল আজিজ টাইটেল আর দিলাম না, নিজের নাম নিজেই বাড়াতে চাই না। তা যাই হোক, এই বলে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক। এই বলে আমার ভিডিও এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম। বাবাজি ভাইরা, আপনারা সব আল্লাহ রাস্তায় চলুন, ভালো পথে চলুন।
ভালো হয়।
আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
পানি পানি।